হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা Rocky Rabbit প্রজেক্টে কাজ করেন, Rocky Rabbit প্রজেক্টে প্রবেশ করলে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস গতকালকে থেকেই শো করতেছে, যার কারণে আপনাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেটা হচ্ছে Rocky Rabbit প্রজেক্টকে আমাদের সাথে স্ক্যাম করে দিল। যদি স্ক্যাম না করে, আমরা যারা এখানে টন ট্রানজেকশন করেছি তারা ইয়ারড্রপ পাবো কি পাবো না, যারা এখানে টন ট্রানজেকশন করিনি তারা ইয়ারড্রপ পাবো কি পাবো না। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব আপনারা Rocky Rabbit প্রজেক্ট কবে এখান থেকে আরবিটিসি টোকেনটা পাবেন আর কিভাবে করে ক্লেম করবেন, এবং তার পাশাপাশি আরবিটিসি টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে। তো এই যে এখান থেকে দেখুন, আপনারা Rocky Rabbit প্রজেক্টে যদি প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন 20শে সেপ্টেম্বরে কিন্তু এখানে লেখা আছে এলিজিবিলিটি প্রসেস, মানে আপনারা যারা এইখানে টন ট্রানজেকশন করেছিলেন তাদের কিন্তু সেটা যাচাই বাছাই করা হচ্ছে, আর সেটা কিন্তু 20শে সেপ্টেম্বরে করা হয়ে গিয়েছে। যারা এখানে টন ট্রানজেকশন করেছেন তারা অবশ্যই কিন্তু এখান থেকে ইয়ারড্রপটা পাবেন, আর যারা এইখানে টন ট্রানজেকশন করেননি হয়তোবা দুঃখজনকভাবে তারা এখান থেকে ইয়ারড্রপ পাবেন না, যেহেতু তারা এটা প্রসেসিং রেখেছিল, যাচাই বাছাই করেছিল, এবং তার পাশাপাশি তারা অ্যানাউন্সমেন্টও কিন্তু বলে দিয়েছিল যারা টন ট্রানজেকশন করবে না তারা এখান থেকে ইয়ারড্রপ পাবে না। তো হয়তোবা আপনারা এখান থেকে ইয়ারড্রপ পাবেন না। এখন তারপরে কি আছে, 21শে সেপ্টেম্বরে কিন্তু আরও একটা তাদের স্ন্যাপশট হয়েছে, আমাদের এই বটে যে আমরা কাজ করেছিলাম সেই স্ন্যাপশট হয়েছে। তো স্ন্যাপশট হয়ে যাওয়ার কারণে এখান থেকে কিন্তু সেটাও টিকমার্ক চলে আসে। এবং তার পাশাপাশি তারা 23শে সেপ্টেম্বরে ইয়ারড্রপ অ্যান্ড সিইএক্স লিস্টিং, মানে তাদের টোকেনটা যে আছে আরবিটিসি টোকেনটা, এটা কিন্তু 23শে সেপ্টেম্বরে তারা লিস্টিং করবে, এবং কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং করবে তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে ফাইনালিভাবে বলে দিয়েছে। এখন এটা দেখতে হলে আমরা তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে যাব। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এইসব আপডেট নিউজগুলো আমি ঘন্টার পর ঘন্টা দিতেই আছি, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যত সব সাবস্ক্রাইবার আছেন টেলিগ্রামে কিন্তু সেই পরিমাণে অর্ধেকও নেই, যার কারণে আপনারা অনেকেই কিন্তু এই নিউজগুলো মিস করে ফেলতেছেন, ছোটোখাটো নিউজগুলো। এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা টেলিগ্রামে এসে সার্চ বারে গিয়ে MY CARRIER লিখে সার্চ করলেই আমার এই যে 28,000 সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা এই যে রকি র্যাবিটের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই চ্যানেলে চলে গেলে এইখানে দেখতে পাচ্ছেন তাদের অ্যানাউন্সমেন্টে কিন্তু তারা ক্লিয়ারলিভাবে জানিয়ে দিয়েছে কোন কোন এক্সচেঞ্জারে তাদের এই আরবিটিসি টোকেনটা লিস্টিং হবে। এইখানে দেখুন লেখা আছে কুকয়েন, গেট.io এবং বিটগেট এবং MEXC এবং তার পাশাপাশি বিং এক্সে কিন্তু তাদের এই আরবিটিসি টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। এখন আপনারা কিভাবে করে ক্লেম করবেন আর কিভাবে করে লিস্টিং হবে, মানে কখন লিস্টিং হবে, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। এইখানে তারা যে টাইমটা বলেছে সেই টাইম অনুযায়ী আজকে দুপুর 2টার দিকে কিন্তু আমরা এই আরবিটিসি টোকেনটা পেয়ে যাব। আর তারা কিন্তু এই আরবিটিসি টোকেনগুলো যেই সব এক্সচেঞ্জারগুলো বললাম সেই সব এক্সচেঞ্জারে লিস্টিং করবে, আর সেইখানে আপনাদেরকে এগুলোকে নিয়ে গিয়ে সেল করে দিয়ে ডলারে কনভার্ট করে P2P করে কিন্তু টাকাটাকে পকেট অব্দি আনতে হবে।
তার আগে এইখানে যখন আমরা যেহেতু প্রবেশ করতে পারতেছি না, এখন কিন্তু প্র্যাকটিক্যালি আমি দেখাতে পারতেছি না, তো আমি জাস্ট আপনাদেরকে ছোট করে ধারণা দিয়ে দিই। আপনারা যারা এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছেন, হয়তোবা টন কিপার ওয়ালেটে এই RBTC টোকেনটা ক্লেম করতে দিতে পারে, তখন আপনারা ক্লেম করে নেবেন। অথবা তারা ডিরেক্টলি যদি এই এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেসটা চায়, যেইভাবে করে আমরা ডক্সের টোকেন ক্লেম করেছি, যেইভাবে করে আমরা হামিস্টার কম্বাটের টোকেনগুলো বাইন্যান্সে ক্লেম করেছি, ঠিক এইভাবে করে কিন্তু গ্যামি যে প্রজেক্টটা ছিল সেই গ্যামি প্রজেক্টের টোকেনগুলো কিন্তু আমরা এই যে বিটগেট এক্সচেঞ্জারে ক্লেম করেছিলাম, ঠিক সেইভাবে করে হয়তোবা আপনারা এইখান থেকে এক্সচেঞ্জারে সরাসরি ক্লেম করতে পারবেন। যদি তারা এই নিউজটা নিয়ে আসে, অবশ্যই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব কিভাবে করে আপনারা ডিপোজিট অ্যাড্রেস এখানে অ্যাড করে সেগুলোকে ক্লেম করবেন। আর নেক্সট স্টেপে আমি আপনাদেরকে দেখাবো সেই টোকেনগুলো আপনারা কিভাবে করে সেল করে টাকাটাকে পকেট অবধি নিয়ে আসবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং তার পাশাপাশি MY CARRIER YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই ছিল বিষয়টা। এখানে আপনাদের কোনো প্রকার ভয় নেই। আজকে দুপুর 2টার দিকে আপনারা কিন্তু এই RBTC টোকেনটা পেয়ে যাবেন। তাদের অ্যানাউন্সমেন্টে কিন্তু তারা এটা ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলিভাবে বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি প্রত্যেকদিন টেলিগ্রাম চ্যানেল রাত 9টার দিকে কিন্তু লাইভে আসি। আর লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো প্রজেক্ট সম্পর্কে কোনো প্রকার সমস্যা থাকলে সরাসরি কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এবং তার পাশাপাশি আমার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে তার সাথে অফলাইনে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে জানার থাকলে সরাসরি কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।